বগুড়ার শেরপুরে জামাইয়ের লাঠির আঘাতে শ্বশুর আব্দুস সাত্তারের মৃত্যু হয়েছে। সোমবার বিকেলে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। নিহত আব্দুস সাত্তার উপজেলার গড়িদহ ইউনিয়নের মহিপুর কলোনি গ্রামের মৃত কাজিমুদ্দিনের ছেলে। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে জামাই সোলেমান আলীকে গ্রেপ্তার করেছে। তিনি একই গ্রামের মৃত হোসেন পরামানিকের ছেলে। থানা ও নিহতের স্বজনরা জানান, সোমবার দুপুর পৌনে দুইটার দিকে জোহর নামাজ শেষে মসজিদ থেকে ফিরে বাড়ির গেটের সামনে আসে। এ সময় আগে থেকেই ওত পেতে থাকা মানসিক ভারসাম্যহীন জামাই সোলেমান পেছন থেকে লাঠি দিয়ে শ্বশুর সাত্তারের মাথায় আঘাত করে। এ সময় বৃদ্ধের চিৎকার শুনে স্থানীয় লোকজন এসে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে দ্রুত শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি ঘটলে বগুড়া সমিজেক হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মেয়ে আয়শা বেগম জানান, এর আগেও আমার মাকে মাথায় আঘাত করায় দীর্ঘদিন বিছানায় পড়েছিলেন। গত দুই মাস পূর্বে মা মারা যান। একইভাবে আমার বাবার মাথায় লাঠির আঘাত করে মেরে ফেলা হয়েছে। এ বিষয়ে শেরপুর থানার পরিদর্শক তদন্ত লাল মিয়া ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ময়নাতদন্তের জন্য লাশ বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে রাখা হয়েছে। জামাই সোলেমানকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে।